ভবিষ্যতের জন্য জমিয়ে রাখা টাকার আসল সত্য, কে ভোগ করছে আর কে বঞ্চিত? অনেকেই নিজে না খেয়ে ব্যাংকে টাকা রাখে ভবিষ্যতের জন্য। আমাদের মন ও চিন্তার শক্তি অনেক গভীর। আমরা যা বারবার ভাবি, অবচেতন মন সেটিকে বাস্তবে টেনে আনার চেষ্টা করে। কেউ যদি মনে করে আমি এখন সুস্থ, কিন্তু ভবিষ্যতে অসুস্থ হলে এই টাকা কাজে লাগবে, তাহলে সেই ভয়, সেই আশঙ্কা ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে পারে। অসুস্থতার চিন্তায় টাকা জমালে অসুস্থতাই কাছে এসে যায়, কারণ নেতিবাচক চিন্তা বারবার মনে আনলে তা জীবনে নেতিবাচক ঘটনাই ডেকে আনে। জীবনটা খুব অদ্ভুত, তাই না? আমরা সারা জীবন দৌড়াই জমানোর জন্য, নিজে কম খাই, কম পড়ি, কম ঘুরি, কারণ মনে করি একদিন ভবিষ্যতে জমানো টাকা কাজে লাগবে। কিন্তু সেই ভবিষ্যৎটা কি আদৌ আসে সবার জীবনে? একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক আবুল হোসেন, ছোট্ট একটা গ্রামে বাড়ি। সারা জীবন তিনি চুপচাপ থেকেছেন। একটাই কথা বলতেন, আজ কম খরচ করলে চলবে, কিন্তু কাল যেন কষ্ট না হয়। স্কুল থেকে বেতন পেলেই ব্যাংকে ছুটতেন। স্ত্রী শিউলি বেগমের ইচ্ছা ছিল একবার কক্সবাজার ঘুরতে যাবেন, কিন্তু আবুল সাহেব বলতেন, তুমি বুঝো না, দুনিয়া নিরাপদ না, টাকাটা জমাও আগে। সময় গেল, স্ত্রী অসুস্থ হয়ে পড়লেন, চিকিৎসার সময় এলো। তখনও আবুল হোসেন ভাবলেন আরেকটু ধৈর্য ধরো, কিন্তু সময় থেমে থাকল না। একদিন সকালে ঘুম ভেঙে দেখলেন স্ত্রী আর নেই। ব্যাংকে তখন আট লাখ টাকা, কিন্তু ঘরে শূন্যতা ছাড়া কিছুই নেই। আবুল হোসেন এখন বুঝেছেন সেই জমিয়ে রাখা টাকাগুলো তার স্ত্রীকে ফিরিয়ে আনতে পারবে না। আর যাদের জন্য সঞ্চয় করেছিলেন তাদের কেউ এখন নিয়মিত ফোনও করে না। জীবন অপেক্ষা করে না। টাকা জমা রাখো, কিন্তু মুহূর্তগুলো হারিয়ে ফেলো না। আমরা অনেকেই ভাবি এখন একটু কষ্ট করি, ভবিষ্যতে শান্তিতে থাকব, কিন্তু সেই ভবিষ্যৎ আসতে আসতে স্বাস্থ্য শেষ হয়ে যায়, মন শুকিয়ে যায়, অনেক সময় জীবনটাই থেমে যায়। তবে কিছু মানুষ আছেন যারা সময় থাকতে উপলব্ধি করেন, জীবন মানে শুধু টাকার হিসাব নয়, জীবন মানে কিছু মুহূর্ত, নিজের জন্য ভালো কিছু কেনা, প্রিয়জনদেরকে কিছু উপহার দেওয়া, যা মন চায় তা কিনে খাওয়া, পরিবারের সঙ্গে ভ্রমণ করা, এক কাপ চায়ের সাথে বিকালের আলো অনুভব করা।
জীবনে সঞ্চয় অবশ্যই ভালো, কিন্তু সেটা যেন সবসময় ইতিবাচক নিয়ত ও ভরসা নিয়ে হয়। এই টাকা ভালো কাজে লাগবে, বরকত হবে, আনন্দ আনবে, এভাবে ভাবলে তাতেই শান্তি ও সুস্থতা বজায় থাকে। টাকাটা থাকলো, কিন্তু সময়টা গেল, এই আক্ষেপ নিয়েই যেন না শেষ হয় জীবন। তাই টাকা জমাও ভবিষ্যতের জন্য, কিন্তু নিজের বর্তমানটাকেও বাঁচাও। হয়তো ভবিষ্যৎ আসবে, হয়তো আসবে না, কিন্তু আজকের এই মুহূর্তটা, এটাই আসল জীবন। সঞ্চয় করো, কিন্তু জীবনের হাসিগুলো জমিয়ে রেখো না। একটাই জীবন, বাঁচার মতো করে বাঁচো।